আমি কিভাবে লেবুর আচার তৈরি করলাম ঠিকভাবে বাড়িতে বানাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এরকম আচার বানিয়ে বাইমে ভরে রাখবেন, সারা বছর ধরে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাতি লেবুর আচার। তো এই লেবুটার নাম আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে আচার তৈরি করছি। তো এবার যাওয়া যাক তাহলে রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এবার লেবুগুলোকে আচারের সাইজ করে কেটে নেব, এগুলোকে ফেলে দেব, এই যে এভাবে করে নেব। এবার বীজগুলোকে বের করে দেব, এই যে এভাবে করে পিস করে নেব। সবগুলো লেবু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। ধুয়ে সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি, আর ধুবো না, হয়ে যাবে। আচারে দেওয়ার জন্য মশলা বানিয়ে নেব। জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা কড়াইয়ে দিয়ে একসাথে ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ে জল দিয়ে লেবুগুলোকে ভাপিয়ে নেব। লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লেবু।
অল্প একটু নেড়ে চেড়ে নেব। এবার চাপা দিয়ে 5 মিনিট ভাপিয়ে নেব। 5 মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার চাপা তুলে নেব। এবার নেড়ে দেখব। এই যে দেখুন ভালো করে ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ওই কড়াইয়ে তেল দিয়ে আচারটাকে তৈরি করে নেব। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার বানিয়ে রাখা মশলাটাকে দিয়ে দিব।
এনে এনে দিস না উপরে উপরে মুখ মুখ
ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
দিন প্রথম ধরালো না উঠলে যেতে ভালো দিন না উঠলে ধরাবে 15 দিন হয়ে এলো
ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভাপিয়ে রাখা লেবু।
10,000 টাকা দিয়ে
এবার ভালো করে জাল দিয়ে কষে নেব। এবার দিয়ে দিব চিনি, নেড়ে নেব। আর একটু সময় নিয়ে কষে নিলেই হয়ে যাবে। শেষে দিয়ে দিব লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
দিয়ে কালকে মোটা মোটা আমরা দিব নি তো খাইব নি। ইলা ইলা উইলারে আমার মজা করছে। মজা মজা তুই যা থাপো থাপো করতো যা।
আপনারা তো দেখলেন আমি কিভাবে লেবুর আচার তৈরি করলাম। ঠিকভাবে বাড়িতে বানাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এরকম আচার বানিয়ে বাইমে ভরে রাখবেন, সারা বছর ধরে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।